নমস্কার। আমরা আজকে বঙ্গবার্তার পক্ষ থেকে একজন বিশিষ্ট মানুষের কাছে এসেছি কয়েকটা বিষয় আমাদের কাছে ক্লিয়ার করার জন্য, জানার জন্য। মাননীয় বিভাসচন্দ্র অধিকারী, যিনি একাধারে National Bureau of Social Investigation and Social জাস্টিসের ন্যাশনাল চেয়ারপারসন এবং তার ওনার একটা অন্য ধর্মীয় পরিচয় আছে। যাই হোক, ওনার কাছে আমরা জানতে চাইব বেশ কিছু প্রশ্ন। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
আপনার কাছে প্রথমেই জানতে চাইবো একটা বিষয় নিয়ে। আমাদের মানে পার্শ্ববর্তী যে আপনাদের যে আশ্রম, সেই আশ্রমের মানে পার্শ্ববর্তী একটি গ্রাম প্রসাদপুর, সেই প্রসাদপুরের একজন অভিযোগ করছে যে ওনার অ্যাকাউন্ট থেকে নাকি টাকা উঠিয়ে নিয়েছে অন্য কেউ। এবং এই বিষয়ে আপনি যেহেতু ন্যাশনাল ব্যুরোর ন্যাশনাল চেয়ারপারসন, তো উনি আপনার কাছে নাকি একটি অভিযোগ দায়ের করেছেন, আপনাকে জানিয়েছেন। তো এই বিষয়ে ন্যাশনাল ব্যুরোর চেয়ারপারসন হিসাবে আপনি মানে আপনার করণীয় কী বা কী করেছেন, সেই বিষয়টা যদি একটু আমাদেরকে বলেন।
বেশ কয়েক বছর ধরেই এই সিন্ডিকেট ব্যাংক, এখন বর্তমানে যার নাম কানাড়া ব্যাংক, তার বিরুদ্ধে বহু অভিযোগ ছিল। আধার কার্ড থেকে টাকা তুলে নেওয়া, বিভিন্ন এজেন্সি আছে যারা টিপসই নিয়ে আধার কার্ড থেকে টাকা তুলতে যায়। প্রথম বলা হয় না তোমার লিঙ্ক ফেল, লিঙ্ক হচ্ছে না। পরবর্তীকালে দেখা যাচ্ছে তার টাকা উঠে গেছে, সে টাকা মানুষ পায় না। তো এরকম ভুরি ভুরি অভিযোগ আছে। অদ্ভুতভাবে ব্যাংক থেকেও গরিব মানুষ যারা খেটে খুটে খায়, তাদের অ্যাকাউন্টগুলো আপডেট করা হয় না। কোনো এক আনসিন কজ সেখানে আছে, একটা চক্র আছে যারা এই দুর্নীতির প্রশ্রয় দেয়। তো রিটেন কমপ্লেন একটা পেলাম, আমাদের পাশের গ্রাম প্রসাদপুর, অর্থাৎ বেড়াসমল। সে বেড়াসমল থেকে পূর্ণচন্দ্র মণ্ডল, তার পাসবুক আমরা ভেরিফাই করলাম, প্রায় 3-3.5 হাজার টাকা উঠে গেছে, উঠিয়ে নিয়েছে। 5,000, উনি বর্তমানে আছেন প্রেজেন্ট। 5,100 টাকা তার অ্যাকাউন্ট থেকে উঠে গেছে। এবং কোর্ট দেখাচ্ছে তার নাম প্রহ্লাদ, প্রহ্লাদ মণ্ডল, প্রহ্লাদ মণ্ডল তার কোর্ট, তারও এগেনস্টে ইনভেস্টিগেশন হবে। আমরা আস্তে আস্তে এগোচ্ছি। তো ম্যানেজারকে প্রথম বলা হলো যেটা আপনি তদন্ত করে দেখুন, কেননা manager is having the responsibility তার যেহেতু ব্যাংকের অ্যাকাউন্ট, তার যেহেতু কাস্টমার, কাজে কেন টাকা উঠলো, কীভাবে উঠলো, তা অভিযোগ এলে ম্যানেজারের উচিত তা খতিয়ে দেখা। কিন্তু ম্যানেজার ভীষণ ব্যাড বিহেভড। উনি বলতে চান, আমি গভর্নমেন্টের লোক, আমি সব দেখব না। তো আমাদেরকেও তো আমাদের কাজ করতে হবে। আমি BDO, SP, DM, divisional manager, OC, সব জায়গায় ব্যাপারটা লিখিত জানিয়েছি। 7 দিন প্রায় পার হয়ে গেল। ম্যানেজারকে বলা হয়েছে জানাতে যে কী অ্যাকশন আপনি নিলেন, না নিলে আমরা এফআইআর করতে বাধ্য হব, লিগ্যাল অ্যাকশান নিতে বাধ্য হব। এবং কোথা থেকে টাকা উঠলো, এবং জেনে রাখুন, এই অঞ্চলের ভুরি ভুরি মানুষ যারা বহু টাকা খুইয়েছে। আমি এই সমস্ত অ্যাকাউন্ট যাতে আপডেট হয়, আর প্রায় দেখবেন যা ইনফরমেশান, 50 ভাগ মানুষের এই অ্যাকাউন্টে জালিয়াতি হয়েছে। কানাড়া ব্যাংক শীতলগ্রাম ব্রাঞ্চ যাদের অ্যাকাউন্টগুলো আপডেট করছে না, প্রয়োজনে আমরা উচ্চ তদন্ত চাইব, যা করতে হয় তা করব।
আচ্ছা, ম্যানেজারের সঙ্গে আপনি কিভাবে যোগাযোগ করেছিলেন বা ম্যানেজারের সঙ্গে কিভাবে আপনি কোঅপারেট করেছিলেন বা এই বিষয়টা জানার জন্য আপনি?
আমি যিনি কাস্টমার ব্যাংকের তাকে পাঠিয়েছিলাম। আমি নিজেও ফোনে কথা বলেছি, তারপরে আবার রিকোয়েস্ট লেটার পাঠিয়েছি। এখন যদি আমি সঠিক উত্তর না পাই, National Bureau of Social Investigation and Social Justice, তার ন্যাশনাল চেয়ারপারসন হিসাবে আমার যা করার আছে তা করব। কেমন আমাদের সংস্থা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন কর্তৃক অ্যাফিলিয়েটেড এবং আমি Global Peace Ambassador of India। কাজে আমার পক্ষে যা সম্ভব একটা শেষ আমি চূড়ান্ত একটা কিছু দেখব এবং করব, যাতে মানুষ উপযুক্ত জাস্টিস পায়, সে ব্যবস্থা আমাকে করতেই হবে।
এতক্ষণ আমরা কথা বললাম National Bureau of Social Investigation and Social জাস্টিসের চেয়ারপারসন, মাননীয় ন্যাশনাল চেয়ারপারসন মাননীয় বিভাস অধিকারীর সঙ্গে। এবারে আমরা কথা বলবো যার অভিযোগকে কেন্দ্র করে মাননীয় স্যারের সঙ্গে আমরা কথা বললাম, সেই মাননীয় পূর্ণচন্দ্র মণ্ডলের সঙ্গে।
আচ্ছা, আপনার নাম?
পূর্ণচন্দ্র মণ্ডল।
আপনার বাড়ি?
বাড়ি বেড়াসমল।
আপনার অভিযোগটা কি, মানে কি বিষয় নিয়ে আপনি অভিযোগ করেছিলেন ন্যাশনাল ব্যুরোতে?
আমার এমনি গরিব মানুষ, আমার টাকা রাখার ক্ষমতা নাই। আমার যেটা কৃষক বন্ধু ঢুকেছে, ঢুকছে, আর ওই পিএম কিষাণ ঢুকে, আর ভাতাটা ঢুকে নিয়ে ওই যখন ঢুকে লোকের কাছে, আমি এমনি জানি না দেখতে, যখন ঢুকে লোকে শুনি, তার 2-3 দিন পরে আমি যাই, নিয়ে তুলতে যাই শাখাতে, নিয়ে ওই পাই, নিয়ে এইবার এই ফেরা ঢুকেছিল, নিয়ে তো আমি সেটা পাইনি, বলছে তুলে নিয়ে আসা দিয়েছে, নাই তোমার টাকা দিয়েছে। তার নাই তা কোথায় গেল, তা ওকে জানতে গেলাম, তা ওই আমাকে যে টাকা থাকলে উঠতে পারে, তুলে দিতে পারে, তাহলে তুলে দেওয়া কী করে হয়ে যায়, নিয়ে আমাকে অঙ্ক বইখানকে ছুঁড়ে ফেল দিলে যে তুমি দেখে নাও কথা বলে। তখন আমি এখানে এলাম।
আচ্ছা, এই বিষয়ে আপনি ম্যানেজারের সঙ্গে কথা বলেছিলেন পার্সোনাল, ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগত এইটা দেওয়ার পর, এই যেটা দরখাস্ত দেওয়ার পর তাও ম্যানেজার সব বললাম, তো ম্যানেজার বলছে আমাকে দিলে হবে, আমি দেখবো না, বলে থানায় যেতে হবে, পুলিশ করবে দিয়েছে। আমি তো বলছি, আমি পুলিশ কেন, আপনি ম্যানেজার, তা আপনার কাছে না জানলে আমি কী করে জানবো দেখলাম। তুমি যে আমি দেখবো না দেখছি।
আচ্ছা, মানে একটা বিষয় আমরা জানছি যে আপনাকে নাকি থ্রেট করেছিল, এই বিষয়টা আপনি যখন কথা বলতে গেছিলেন, এই বিষয়ে আপনি যদি কিছু বলেন।
এই প্রহ্লাদকে যখন যে তখন বলছে যে আমি বললাম যে ও বলছে যে আমার নামে কী সব নিয়ে আসো, আমরা তোমার কাছে যেমন ছুঁড়ে ফেলতে আসো বইখান, তা তুমি বলছে আমার নামে কিছু বেশি বেশি করলে তোমার জিভ ছিঁড়ে নেবো, তুমি যাতে কথা না বলতে পারো, আমার বিষয়ে কিছু বলবে না। তাই।
আচ্ছা, এই প্রহ্লাদ বললেন, এই প্রহ্লাদ ব্যক্তিটা কি? প্রহ্লাদের সঙ্গে ব্যাংকের সম্পর্কটা কি?
প্রহ্লাদ হচ্ছে ওই টাকা তোর শাখা একটা।
আচ্ছা।
হ্যাঁ, ওই ওর কাছে লেনদেন হয় এটা।
আচ্ছা, এই প্রহ্লাদ মণ্ডলের বাড়িটা কোথায়?
প্রহ্লাদ পশ্চিমপাড়া, বেড়াসমল, বেড়াসমলি পশ্চিমপাড়া।
আপনার আচ্ছা, ওনার বাবার নাম কি? প্রহ্লাদ মণ্ডলের বাবার নাম কি?
মাধব মণ্ডল।
উনি কি এই কারবারের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন বলে আপনি মনে করেন নাকি? আপনার মানে মতামতটা যদি আমাদেরকে জানান।
প্রহ্লাদ যখন এই অ্যাকাউন্ট যেটা কারবার করে তখন আমাদেরকে জিরো ব্যালেন্সে বই খোলা করা হয়েছিল, ওর কাছে খোলা, ওইখান থেকেই তখন ওর কাছে লেনদেন করতাম।
আপনার কি মনে হয় যে প্রহ্লাদের ওখান থেকে আপনার টাকাটা উঠে গেছে?
আমি যা ওকে তার লেগে বলতে চাইছিলাম, তো আমাকে সে ওরকম থ্রেট করে আসলো, ভয় দেখাচ্ছিল।
আচ্ছা।
হ্যাঁ।
যাই হোক, আমরা এতক্ষণ কথা বললাম পূর্ণচন্দ্র মণ্ডল, যার অ্যাকাউন্ট থেকে মানে ভুতুড়েভাবে টাকাটা উঠে গেছে সেই মানে পূর্ণচন্দ্র মণ্ডলের সঙ্গে, এবং যার পরিপ্রেক্ষিতে ন্যাশনাল ব্যুরো এবং সোশ্যাল ইনভেস্টিগেশন অ্যান্ড সোশ্যাল জাস্টিসের ন্যাশনাল চেয়ারপারসন তিনি এই সাধারণ গরিব মানুষ যাতে ন্যায় বিচার পায় তার জন্য কাজ করে চলেছেন সেই মানুষ মাননীয় বিভাস অধিকারীর সঙ্গে। ধন্যবাদ।